আর এই কালারটা এত বেশি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আর দামটা যদি ডিসকাউন্টে এত কম আসে তাহলে তো ড্রেসের সৌন্দর্য আরো বেড়ে যায়, তাই না? কারণ আপনি যদি 2350 টাকার ড্রেস যদি এত কমে পেয়ে যান তখন তো এটার সৌন্দর্য আরো ডাবল হয়ে যায়, তাই না? সুন্দর জিনিস যদি কম দামে পাওয়া যায় তখন তার সৌন্দর্য আরো ডাবল হয়ে যায়। আর দোপাট্টাটা এত ভাল লাগতেছে মাশাআল্লাহ, দোপাট্টার পাল্লুটাও এত সুন্দর মাশাআল্লাহ, such a nice and beautiful dress. আমি আগে এটার কালারগুলো আমার মানে একটা দেখছেন কালারগুলো কি, উফ, একটার থেকে একটা কালার বেশি সুন্দর। আপনারাও কনফিউজড হয়ে যাবেন আজকে কোন কালার রেখে কোন কালার নেবেন। এটা তো আমার পরাটা মনে হয় না? আচ্ছা এটা দেখেন, my goodness, কোনটা রেখে যে আপুরা আজকে কোনটা নিবে, you will get confused. আচ্ছা বাই the way আমি একটু একটা একটা করে দেখাই দিই। এটা হচ্ছে ইয়েলো কালারের একটা খুব সুন্দর ড্রেস। হ্যাঁ, আমার পরাটার not same, আমার পরাটার সেম ডিজাইন না এটা, বাট সিমিলার আরেকটা ডিজাইন। হ্যাঁ, এই ড্রেসটা ও মাই গড, আমার খুব ইচ্ছা ছিল আমি এই কালারটা বানায় পরবো, বাট এগুলো এত অল্প পিস আছে এই জন্য আমি আর বানায় পরতে পারিনি, জাস্ট আপনাদেরকে দিয়ে দিচ্ছি। পুরোটাই না এরকম করে এমব্রয়ডারি করা আছে জরি সুতা দিয়ে। Excellent quality, such a nice dress. ড্রেসের দামানটা দেখেন আপু, কততে দিব প্রাইসটা গেস করে ফেলেন। এটা হচ্ছে দেখেন ড্রেসের নিচের দিকে এরকম করে গোটা পাত্তির লেস লাগানো আছে, আর এইরকম করে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে। It's really really nice. কটনের মধ্যে কাপড়ের এক কষ রঙ উঠবে না, কাপড়টা এত ভালো, এক কষ রঙ উঠবে না। হ্যাঁ, কামিজের কাপড় থেকে কিন্তু এক কষ রঙ উঠবে না। এই হচ্ছে আপনার ব্যাক পার্ট। হ্যাঁ, ব্যাক পার্টটা দেখছেন কি সুন্দর, মাই গড, এই ড্রেসটা বেশি সুন্দর। আমার খুব ইচ্ছা ছিল এটা আমি পরবো, বাট এটা এত অল্প আসছে যে এটা আমি আর পরতেই পারলাম না। এটা হচ্ছে আপনার হাতা, হাতার এইখানে দেখেন আপনার খুব সুন্দর করে এরকম গোটাপাত্তি লেস লাগানো আছে। আইরিন আফরোজা আপু কেমন আছেন? আইরিন আফরোজা আপু লিখেছে 1850। আচ্ছা দেখি কত টাকা হয়। এটা কিন্তু দামানের মধ্যে এরকম সুন্দর করে জরি সুতার কাজটা আছে। হ্যাঁ, আমি এটা একটু দোপাট্টাটা ধরি। ইস, দোপাট্টাটাও কাজ করা, দেখছো? দোপাট্টাটাও পুরা কাজ করা, কি যে ভাল লাগতেছে দেখেন। দোপাট্টার সাইডে গোটাপাতি লেস লাগানো, পুরা এরকম জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে মাশাআল্লাহ। সাচ এ নাইস ড্রেস, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এন্ড সালোয়ারের কাপড় এটা হচ্ছে এটা। আর এই ড্রেসগুলো থেকে কিন্তু কোনো কালার টালার কিছু উঠবে না। অনেক সময় দেখা যায় হ্যাঁ অনেক সালোয়ারের কাপড় থেকে একটু কষ ওঠে, যেগুলো ডিপ কালার হয়, specially black, maroon, navy blue, তাই না, খয়েরি, এইসব সালোয়ারের কাপড় থেকে, তারপর বার্গেন্ডি, এইসব থেকে দেখা যায় একটু কষ অনেক সময় উঠে, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু উঠে না। হ্যাঁ, আর এই ড্রেসের কাপড় থেকে আপনার এক কষ রঙ উঠবে না, অনেক সুন্দর কোয়ালিটি ফুল। ওফ, এটা গায়ের মধ্যে ধরার পরে মনে হয় আমার মানে গায়ের রং মনে হয় ফর্সা লাগতেছে বেশি না। অনেক সুন্দর একটা ড্রেস, এটা একটু পরলে ফর্সা ফর্সা লাগবে আপনাকে, because এই কালারটা এরকম, এটা মনে হয় ব্রাইট করে দেয়। হ্যাঁ, অনেক সুন্দর, যার এইটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন মাশাআল্লাহ। Excellent, very very nice. আমি কালারগুলো পরে আবার রিপিট করে দিব, এখানে রাখো, আমি কালারগুলো পরে আবার রিপিট করে দিব। এইটা দেখেন, মাই গড আপু, এটা কার লাগবে বলেন তো?
ওরে বাপরে বাপ, ড্রেসটা দেখছেন? My goodness, ড্রেসটা দেখছেন কি সুন্দর। ফ্রন্ট পার্ট, এই হচ্ছে আপনার ব্যাক পার্ট। এক্সিলেন্ট সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস। ব্যাক পার্টটা দেখছেন কি সুন্দর। আমি নিতে চাই, দাম কত? দামটা তো বলে দিব, দাম 2350 টাকা, বাট এখন এটাকে ডিসকাউন্টে কততে দিব বলেন? 2350 টাকার এই ড্রেসটাকে ডিসকাউন্টে কত দেওয়া যায়? এটা হচ্ছে আপনার হাতার কাপড়, এটা হচ্ছে আপনার হাতার কাপড়। এখানে দেখেন আপনার এইরকম করে গোটা পাতির লেস লাগানো আছে। এইটা 2300 তো দাম তো 2350 টাকা, কিন্তু আমি চাচ্ছি যেহেতু সিলেটের শোরুমে এখন আমি আসছি, আর সিলেটে যেহেতু Discount দিছি 30 আপ টু 50% পর্যন্ত Discount দিছি সিলেটে। সো সিলেটের অল ড্রেসে, রেগুলার প্রাইসের অল ড্রেসে 30% Discount দিছি। স্টিচ কালেকশন যেগুলা 10,000-এর নিচে 30% Discount, 10,000-এর উপরগুলো 50% Discount স্টিচ কালেকশনে। আনস্টিচ সব 30% Discount দিছি, পাঞ্জাবি 40% Discount, জুতা 30% Discount, ব্যাগ 30% Discount দিছি। সো অনলাইনে যদি একটা Discount না দেয় তাহলে তো অনলাইনের আপুরা রাগ করবে। দেখাই আবার নিয়ে এসো, আমি লাইভ করার পরে তারপরে নিয়ে এসো। এই হচ্ছে যে আপনার দোপাট্টা। এই জন্য আমি ভাবছি এই ড্রেসটা যদি Discount না দেয় তাহলে তো আপুরা আসলে অনলাইনের আপুরা মাইন্ড করবে। সো এই হচ্ছে আপনার ড্রেসটা, সাচ এ নাইস দোপাট্টা। দেখেন এরকম করে জরি সুতা দিয়ে কাজ করা আছে পুরোটা দোপাট্টা, দেখছেন? সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিতে হবে। জরি সুতা দিয়ে এরকম করে নাইসলি এমব্রয়ডারি করা। ওফো, যেমন সুন্দর ড্রেস এমন সুন্দর দোপাট্টা। আপনারা ভাই কে কোনটা নিবেন আমি জানি না, হলুদটা নিবেন নাকি এইটা নিবেন, কে যে যেটার উপর টাসকি খান খান, কোনো অসুবিধা নেই। এটা হচ্ছে এটার সালোয়ারের কাপড়, কালারটা এত আইসোদিং। এবার আসেন এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি, একদম আমার পরাটার কালার এটা, এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি আমারটার কালার এটা, সেম ডিজাইন এটা। ওয়াও, এটার ডিজাইনটা দেখেন আগের গুলা থেকে চেঞ্জ। হ্যাঁ, আগে যেগুলো দেখাচ্ছি ওটার থেকে এটার ডিজাইন কিন্তু চেঞ্জ। এটাও কিন্তু পুরো কাজ করা। ব্যাক পার্টটা যে এরকম হবে, ব্যাক পার্টের নিচের দিকেও দেখেন বর্ডার করা আছে। হ্যাঁ, ব্যাক পার্টের নিচের দিকে এরকম বর্ডার করা আছে। This is your beautiful sleeves. হাতার মধ্যে এরকম গোটা পাতির লেস লাগানো থাকবে। অনেক সুন্দর। জেরি চৌধুরী 1950, কাজল ইসলাম 1850। আচ্ছা, অবিনেশ হৃদয় লিখেছে super, thank you so much. এইটা ঢাকা আগামীকালকে যাবো আপু। ওয়াও, এইরকম নাইসলি ওয়ার্ক করা আছে ড্রেসটার দামান পর্যন্ত দেখেন। এইটা এত সুন্দর করে কাজ করা না, জরি সুতা দিয়ে, তারপরে আপনার ডলার ওয়ার্ক করা আছে। নিচের দিকের ডিজাইনটা দেখেন, my goodness. এইটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটার কালার। আর দোপাট্টাটা, এটার দোপাট্টাটা জাস্ট ফাটাফাটি, ট্রাস্ট মি। দোপাট্টার পাল্লু একদম পাল্লুকে নিচে আ জায়গা লাল্লু না, অনেক সুন্দর দোপাট্টাটা কিন্তু জোস একটা দোপাট্টা, পিওর কটনের মধ্যে, ফ্যাব্রিকটা হচ্ছে পিওর কটন, তার উপরে আপনার গোটা পাতির লেস লাগানো অ্যান্ড জরি সুতা দিয়ে কাজ করা আছে এরকম খুব সুন্দর, লাইট ওয়েট, একদম সফট। গরমের জন্য এটা একদম মনে করেন আরাম আরাম, এটা পরলে একদম মনে করেন যে গরমই লাগবে না, এত বেশি কমফোর্টেবল। আর তার উপর ড্রেসটা দেখতে এত সুন্দর, তার উপর দাম যদি কমে যায়, সুন্দর ড্রেসের যদি দাম কমে যায় তখন সুন্দর ড্রেসের সৌন্দর্য 500 ডাবল বেড়ে যায়, তাই না?
একে তো ড্রেস এত সুন্দর, তারপরে যখন আপনি 2350 টাকার ড্রেস মোটামুটি বলতে গেলে অর্ধেক দামে পাবেন, তখন তো আপনার ড্রেসের সৌন্দর্য আরো বাইরে যায় নাকি? এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, অনেক কম প্রাইসে দিব ড্রেসটা, সবাই রেডি থাকেন, প্রাইস গেস করতে থাকেন। এই হচ্ছে যে আপনার দোপাট্টাটা, জোস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। অ্যান্ড এখন যেটা করব, আমার পরাটা একটু দেখাই দিই, রাইট? আমার পরাটার কামিজটা দাও। হ্যাঁ, এই যে আমার পরাটা এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি, এই যে দেখেন এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি, নিচের দিকের ডিজাইনটা কিন্তু এরকম হবে। হ্যাঁ, নিচের দিকের ডিজাইনটা এরকম হবে। আর পুরো ড্রেসটা একদম আগা থেকে গোড়া পর্যন্ত কিন্তু এরকম করে এমব্রয়ডারি করা আর ডলার ওয়ার্ক করা, খুব সুন্দর করে। এই ডলারগুলো না একদম গায়ের মধ্যে বিঁধবে না। আর নর্মালি হয় কি মিরর দিলে একটু দেখা যায় অনেক সময় গায়ের মধ্যে বিঁধতে পারে বা একটা রিস্ক থাকে, বাট ডলারের ক্ষেত্রে কিন্তু ওরকম কোনো রিস্ক থাকে না। অনেক সুন্দর এটা, ম্যাটেরিয়ালস হচ্ছে কটনের মধ্যে। আর একটা জিনিস শুনেন আপু, ড্রেসগুলো অনেক সুন্দর, শিপ্রা চক্রবর্তী আসলে সুন্দর আপু। বডিতে দেখছেন কত কাপড় দেওয়া, ওয়াও, যত খুশি বডি দিয়ে বানাবেন। এটা হচ্ছে আমার পরা ড্রেসটা, ব্যাক পার্ট দেখেন পিছনের দিকে এইরকম বর্ডার করা থাকবে। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার হাতা, হাতার মধ্যে এরকম গোটাপাতি লেস দেওয়া থাকবে। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। আর দোপাট্টা তো আমি এতক্ষণ ধরে পরেই ছিলাম আপনাদের জন্য। এই সুন্দর ড্রেসটার প্রাইস কিন্তু অনেক রিজনেবল। প্রাইসটা বলেন তো দেখি কত, বলেন বলেন বলেন, এই 2350 টাকার ড্রেসটা কততে দিব? আপু জিন্সের ম্যাক্সি পাওয়া যাবে, আরমান হোসেন আকিব।